একদিন মাওলানা জালাল রুমি তার দরগাহে বিশাল এক মজলিসে ছাত্রদের পাঠ দিচ্ছিলেন চারদিক দিক থেকে শত শত শিক্ষার্থী ঘিরে রেখেছে তাকে রুমির চোখ মুখে ছিল জ্ঞান আর গাম্ভীর্য হাতে ছিল একটি বই যার পাতায় পাতায় ছিল ব্যাখ্যা হাদিস কিয়াস আর বিশ্লেষণ তিনি ছিলেন তখনকার যুগের সবচেয়ে বড় ফকিহদের মধ্যে একজন শত শত কিতাব তার মুখস্থ তাফসিরের গভীরতা অসীম এবং বক্তৃতার শক্তিতে শহর কাঁপিয়ে নিতেন সকলেই জানত রুমি শুধু একজন শিক্ষকের নাম নয় বরণ এক চলমান পাঠশালার নাম ঠিক এমন সময় দরজার সামনে এসে দাঁড়ালেন এক অপরিচিত দরবেশ তার গায়ে ছিল ধুলোমাটি লেগে থাকা ময়লা কাপড় চোখ দুটি গভীর তীক্ষ্ণ ও অদ্ভুত আলোকময় তার নাম শামসুদ্দিন তাবরিস কে তিনি কোথা থেকে এসেছেন কেউ জানে না কিন্তু তার উপস্থিতি একরকম ঝড়ের মতো শামস ধীরে ধীরে এগিয়ে এলেন লোকেরা তাকে থামানোর চেষ্টা করল কিন্তু তিনি কারো কথায় কানে নিলেন না সরাসরি এসে দাঁড়ালেন মলনা জালালুদ্দিন রুমির সামনে তখন মলনা জালালুদ্দিন রুমি ছাত্রদের পড়াচ্ছিলেন কিতাবের ব্যাখ্যা ফিখ এবং হাদিসের আলোচনা হঠাৎ শামস তাবরিজ বলে উঠলেন হে রুমি তুমি কি পড়াও মালানা জালাল উদ্দিন রুমি উত্তর দিলেন এগুলো হচ্ছে এমন সব জ্ঞান যা দিয়ে মানুষ হেদায়ত পায় এই সবই হলো শরীয়তের আলো শামস তাব্রিস বললেন তুমি কি এগুলো নিজে নিজে অর্জন করেছ নাকি শুনে শুনে মুখস্থ করেছ মালানা জালালুদ্দিন রুমি কিছুটা বিরক্ত হয়ে বললেন আম তো বছরের পর বছর সাধনায় এই জ্ঞান অর্জন করেছে এসব আমার রক্ত ঘাম আর রাত জাগার ফল শামস্তাবরেজ কোনো কথা না বলে রুমির সামনে থেকে সমস্ত কিতাব এক এক করে তুলে নিলেন তারপর রুমির বিস্ময় ও ছাত্রদের আতঙ্কের মধ্য দিয়েই সেই সব বই ছুঁড়ে ফেলে দিতে লাগলেন পাশে থাকা কুয়ার মধ্যে মুহূর্তের মধ্যে পুরোটা মজলিস স্তব্ধ হয়ে গেল কেউ কথা বলছে না মনানা জালাল উদ্দিন রুমির চোখ বিস্ফোরিত কেউ একজন বলল হুজুর আপনি কি করলেন এই কিতাবগুলো তো অমূল্য মল্না জালাল উদ্দিন রুমি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন তার ভেতর গর্জে উঠল এক রাগ আর বিস্ময়ের ঝড় তিনি বললেন এই সব কিতাব আমার জীবনের সাধু না আপনি কিভাবে এতটা স্পর্ধা করলেন তখন জবাব দিলেন তোমার কিতাব যদি শুধু কাগজে থাকে তাহলে আমি তা কুয়াও ফেলে দিতে পারি কিন্তু যদি সে কিতাব তোমার হৃদয়ে থাকে আমি তা কুয়াই ফেললেও হারাতে পারবে না চলো কিতাবগুলো আবার তুলে আনো কুয়া থেকে সবাই বিস্ময়ের সাথে তাকিয়ে রইল শামস নিজে এগিয়ে গিয়ে কুয়োর কিনারে দাঁড়ালেন দুহাত উপরে তুললেন দোয়া করলেন কিছুক্ষণ তারপর নিজেই বললেন দেখো যখন সবাই কুয়োর মধ্যে তাকিয়ে দেখল কিতাবগুলো একটাও ভেজেনি প্রতিটি বই কুয়ের পানিতে ভাসছে শুকনো পরিচ্ছন্ন যেন সেগুলো কোনো রহস্যময় শক্তির দ্বারা রক্ষিত রুমি সেই মুহূর্তে স্তব্ধ হয়ে গেলেন তার গলার স্বর কেটে উঠলো চোখে পানি এসে গেল আর সেই সময়ে তিনি বুঝতে পারলেন তার কিতাবের পাণ্ডিত্য এখন আর কিছুই নয় এই দরবেশ যে কথা বললেন তার ভেত গেছে এমন কিছু যা বইয়ের পাতায় ধরা যায় না শামস তখন তাকে বললেন তোমার জ্ঞান যদি তোমাকে আল্লাহর প্রেমে জ্বালিয়ে না তোলে তাহলে সে জ্ঞান কেবল শব্দের ভান্ডার আর যদি তুমি আল্লাহ তালার জন্য এক বিন্দুও ভালোবাসা অনুভব না করো তবে তুমি কি নিয়ে গর্ব করো রুমি সেই মুহূর্তই ছিল মৌলানা জালাল উদ্দিন রুমির জন্ম হ্যাঁ মৌলানা তার সামনে দাঁড়ালেন তখনই সেই রুমি একজন প্রেমিক হয়ে উঠলেন ইলম থেকে ইরফানে জ্ঞান থেকে প্রেমে পাণ্ডিত্যে দেয়াল থেকে হৃদয়ের দরজায় পৌঁছে গেলেন তিনি মৌলানা জালাল উদ্দিন রুমি তার বিখ্যাত কবিতায় লিখেছেন আমি ছিলাম মৃত তিনি এলেন আমি জীবিত হলাম আমি ছিলাম অন্ধ তিনি স্পর্শ করলেন আমি দেখতে পেলাম আমি ছিলাম পাথর তিনি ভালোবাসা দিয়ে গলিয়ে দিলেন